ভেঙে গেছে কিন্তু। আর আমাদের এটা দেখেন মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট,
একশো বিশ টাকায় এত সুন্দর ডিজাইন।
একশো বিশ টাকা, এত সুন্দর ডিজাইন।
এই পাশে যেটা, এটা যদি নিতে চাই এইটাও একশো বিশ।
এটাও একশো বিশ টাকা, এটাও একশো বিশ, এটাও একশো বিশ, ভাই একশো বিশ টাকা সারা বাংলাদেশ।
এই পাশেরটা উপরে যদি কেউ সিলিং করতে চায় সারা বাংলাদেশ, এগুলো টেকসই হয় কেমন?
এগুলো আমাদের পনেরো থেকে বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকবে।
মুখে মুখে
মুখে মুখে না, লিখিত। আপনার একটু ছিঁড়ে যায় বা কালারের সমস্যা হয়, আমরা একদম চেঞ্জ করে দিব। দেখেন অসংখ্য ডিজাইন আছে, আপনি যে যে ডিজাইন চান ওইটা আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে একশো বিশ।
একশো বিশ। আসসালামু আলাইকুম, তাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি A K three D wallpaper and ফ্লোরে, আর আমাদের সঙ্গে আছে আশিক ভাই। কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি থ্রিডি ওয়ালপেপার, মনের মতো ঘর সাজাবে, ওয়াল ফ্লোর সিলিং যে যার ইচ্ছা মতো।
আজকে থ্রিডি ওয়ালপেপার, মনের মতো ঘর সাজানো, সিলিং করে নি
ওয়ালের ডিজাইনটা তো হয়েছে সেরকমের ভাই, যে বাসায় থাকবে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
কয়েক গুণ বেড়ে যাবে।
মানে যে দেখবে বলবে কোথা থেকে নিছে, কোথা থেকে নিছে।
একে থ্রিডি ওয়ালপেপারে আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, চৌষট্টি জেলায় আমরা আপনার বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবো,
আপনারা কি সারা বাংলাদেশে সার্ভিস দেন? মানে এরকম সুন্দর ডিজাইন ফিটিং করে দিয়ে আসবেন?
একদম ফিটিং করে দিয়ে আসবো। অর্ডার নেওয়া থেকে শুরু করে ফিটিং করা পর্যন্ত সম্পূর্ণ আমাদের প্রসেসে থাকবে।
এগুলোর দাম কেমন?
এগুলো মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট,
একশো বিশ টাকায় এত সুন্দর ডিজাইন।
একশো বিশ টাকা, এত সুন্দর ডিজাইন।
এই পাশে যেটা, এটা যদি নিতে চাই এইটাও একশো বিশ।
এটাও একশো বিশ টাকা, এটাও একশো বিশ, এটাও একশো বিশ, ভাই একশো বিশ, যেটাই নেবেন একশো বিশ টাকা সারা বাংলাদেশ।
এই পাশেরটা উপরে যদি কেউ সিলিং করতে চায়, মানে কি যেইটা নেবে একশো বিশ টাকায় সারা বাংলাদেশ। এগুলো টেকসই হয় কেমন?
এগুলো আমাদের পনেরো থেকে বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকবে।
মানে কি মুখে মুখে,
মুখে মুখে না, লিখিত। কেউ যদি আপনার একটু ছিঁড়ে যায় বা কালারের সমস্যা হয়, আমরা একদম চেঞ্জ করে দিব। দেখেন টেনেও ছিঁড়তে পারবে না, কেউ যদি ছিঁড়তে পারলে একদম ফ্রি করে দিয়ে আসবো, একদম ফ্রি, একদম চ্যালেঞ্জ থাকবে থ্রি ডি ওয়ালপেপারের ক্ষেত্রে।
মানে কি টেনেও ছিঁড়তে পারবে না, ছিঁড়তে পারলে ফ্রি। চ্যালেঞ্জ থাকলো আজকে। এটা হচ্ছে থ্রিডি ওয়ালপেপার, কাগজের উপরে না যে টাইনা ছিঁড়ে ফেলাবে।
তাই না, ছিঁড়ে ফেলাই দিবে,
অনেকের ঘরে বাচ্চা থাকে ভাই, লেখালেখি করে কলম পাইলেই
সেক্ষেত্রে ওয়াশ করে নিতে পারবেন। দেখেন আমার হাতে কিন্তু একটা যে কোক আছে, আমি এইটার পানিটা
ভাই কোকে তো জং উঠে যায়।
ভাই এই দেখেন আমি ওয়ালপেপারে দেখেন দিলাম, দেখেন ধুইলাম, কত কিচ্ছু হলো না।
মানে কি কোক দিয়ে কিছুই হবে না, মানে কি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
আপনি চাইলে সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, টিস্যু দিয়ে যে সুন্দর করে মুছে নেবেন। দেখেন কালারে কোনো প্রবলেম হয়েছে? কোনো প্রবলেম নাই।
মানে কোক দিয়ে আজকে পরীক্ষা করে দেখা হইলো।
কোক দিয়ে আজকে পরীক্ষা করে দেখাই দিলাম।
বা আপনাদের এই ডিজাইনের পাশাপাশি আর কতগুলো ডিজাইন আছে?
আমাদের দশ হাজারের উপরে ডিজাইন আছে। এছাড়াও যদি কেউ চান কারোর অফিস, পার্লার, রেস্টুরেন্ট যদি কাস্টমাইজ করতে চান সেটাও করে নিতে পারবেন। এ পাশে আমাদের একটা দেখেন ছোট্ট একটা বাচ্চা সোনামণির ছবি দিয়ে একটা কাস্টমাইজ করে আমরা একটা পেপার লাগিয়ে রাখছি, সেটাও করতে পারবেন।
মানে কি যদি আমি পছন্দ করে ডিজাইন দেই সেটাও করে দেবেন? এই বাচ্চার ছবি দিয়ে নিলে আবার খরচ কত?
একশো বিশ, এটাও একশো বিশ,
মানে এইটাও একশো বিশ। মানে যেই ডিজাইনে নেবে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, পুরা ওয়াল না।
একশো বিশ টাকা ফিট না।
আবার অনেকেই মনে করবে পুরা একটা ওয়াল বা হচ্ছে এই পুরা পেপার হচ্ছে একশো বিশ টাকায়।
হ্যাঁ পুরা, হ্যাঁ অনেকে অনেকে এরকম ধরনের আমাদের ফোন দিয়ে প্রশ্ন করে যে ভাই পুরো দেয়াল কি একশো বিশ টাকা? না ভাই, পুরো দেয়াল একশো বিশ টাকা কেউ দিবে না আপনাকে। এটা একশো বিশ টাকা স্কোয়ার ফিট, সিলিংও একশো বিশ টাকা স্কোয়ার ফিট, একশো বিশ।
সিলিং ওয়ালও একশো বিশ। বা আমরা ডিজাইন গুলো আপনাদের দেখাবো। কতগুলো ডিজাইন হয় আপনাদের?
আমাদের দশ হাজার উপরে ডিজাইন আছে। দেখেন কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই।
দেখেন এগুলো অসংখ্য ডিজাইন আছে, আপনি যে যে ডিজাইন চান ওইটা আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে একশো বিশ।
একশো বিশ।
অনেকে সস্তা পেয়ে বস্তা ভরে বাড়ি নিয়ে যান ভাই, সস্তার দিন শেষ। আপনি সস্তা নিয়ে দুই দিন পরে ভোগান্তি ভুগবেন, ওই দিন শেষ ভাই।
এটা হচ্ছে পনেরো বছরের গ্যারান্টি থাকবে
পনেরো বছরের গ্যারান্টি থাকবে, একশো বিশ টাকায় ওয়ালপেপার সাজায় নিতে পারবেন সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ। আমাদের ভিডিও দেখে আসলে ফিটিংস এর জন্য এক টাকাও দিতে হবে না।
একদম ফ্রি, এক টাকাও দিতে হবে না।
এটা ফিটিং করতে আঠার প্রয়োজন আছে, এই আঠার
সম্পূর্ণ সম্পূর্ণ প্রসেস আমাদের মধ্যে।
মানে আপনারা যে জেলা শহরে মনে করেন যে পঞ্চগড়, দিনাজপুর, খাগড়াছড়ি, পিরোজপুর, ফরিদপুর, যেইখানেই অর্ডার করুক আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন।
জি, আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, শুধু আমাদের যে মার্কেটিং অফিসার মাপ আনতে যাবে বা স্যাম্পল দেখাতে যাবে, ওর যাতায়াত গাড়ি ভাড়াটা আপনাকে অতিরিক্ত দিতে হবে, এটা খুব একটা বেশি যায় না, এক দুই হাজার টাকা গাড়ি ভাড়া গাড়ি ভাড়ার বিষয়টা আপনাকে দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে শুধু হচ্ছে একটা গাড়ি ভাড়ার বিষয়টা, আর অন্য কোনো হাইট চার্জ নাই।
না, হাইট কোনো চার্জ আপনাকে দিতে হবে না, ঘাম কেনার টাকা, মিস্ত্রির টাকা কিচ্ছু দিতে হবে না, শুধু আপনি স্কোয়ার ফিট হিসাব করে আপনি বিল দিয়ে দিবেন।
যারা থ্রিডি ওয়ালপেপারে ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই আমাদের ভাইরা দেশের বাইরে থাকে, বলে যে ভাই আমি কাতার, সৌদি, দুবাই, অস্ট্রেলিয়া বা জার্মানি আছি, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, ওরকম ডিজাইন দিলে কি আপনারা করে দিতে পারবেন?
জি জি, আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনটা কাস্টমাইজ করে নিতে পারবেন। জাপান, জার্মান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কাজ করে দিব, একই থাকবে একশো বিশ টাকা।
দাম কি একই থাকবে? একশো বিশ,
আপনি ইটালিয়ান ডিজাইন নেন, মার্বেল ডিজাইন নেন, অস্ট্রেলিয়ার ডিজাইন নেন, যেটাই নেন একশো বিশ টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিটে থ্রি ডি ওয়ালপেপার।
একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটে থ্রিডি ওয়ালপেপার। যারা ফ্লোর করতে চাচ্ছে
সেক্ষেত্রে আমাদের থ্রি ডি ফ্লোরটা দেখেন, এই ফ্লোরটা দেখেন, এই যে ডিজাইনটা দেখছেন, এটা কিন্তু টাইলস, এটা পাবেন না, কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, বাড়ি দিলাম ভাঙবে না, ভাঙবে না ভাই,
থ্রিডি ফ্লোর মানে কি কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে, মানে ভাঙা চোরার কোনো ভয় নাই।
কোনো ভয় নাই। দেখেন আমার এখানে কিন্তু একটা টাইলস আছে, এই টাইলসটা দেখেন ভেঙে গেছে, কিন্তু দুই ভাগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই দুই ভাগ হয়ে গেছে, তার মানে কি
আর আমাদের এটা দেখেন ভাঙবে না, আমি কিন্তু টাইলস দিয়ে হাতে দিয়ে বাড়ি দিলাম কিন্তু দুটাতেই কিচ্ছু হবে না।
মানে কিছুই হবে না। আচ্ছা, এই থ্রি ডি ফ্লোরের কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা আমাদের একশো বছরের গ্যারান্টি থাকবে, টাইলসের বাপ, এটা
টাইলসের বাপ, টাইলস ভাঙার সম্ভাবনা থাকবে, জোড়া থাকবে। আর থ্রি ডি ওয়াল পেপারে কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না।
কাটা থাকবে না, কিচ্ছু থাকবে এক এক পেপারে এক ফ্লোর,
এটা ফ্লোরে লাগাইলে এক পেপারে এক ফ্লোর, এক পেপারেই এক ফ্লোর। প্রিয় ভিউয়ার, যারা ফ্লোরের ডিজাইন নিতে চাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে। ভীম থাকুক আর প্লাট থাকুক, এক পেপারেই এক ওয়াল, কোনো জোড়া কাটা ফাটা থাকবে না, এবং একশো বিশ টাকায় পার স্কোয়ার ফিটে।
এক এক পেপারে এক অল, কোনো জোড়া কাটা ফাটা সেটা কিচ্ছু থাকবে না। একশো বিশ টাকায় ফিটে
যারা হচ্ছে অগ্রিম টাকা ছাড়া থ্রি ডি ওয়ালপেপার বা হচ্ছে যে ফোম প্যানেল বা মার্বেল শিট নিতে চাচ্ছেন বা ফ্লোরের জন্য এপক্সি ফ্লোর, অবশ্যই যোগাযোগ করবেন।
শিটে এ বক্সে
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা এখানে যদি সরাসরি এসে যাচাই বাছাই করতে চাই সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
আমাদের phone number zero one seven double three triple seven nine eight three, zero one five one eight three seven seven nine eight three.
আপনার এখানে আসার ঠিকানা?
আমাদের আসার ঠিকানা ঢাকা কুড়িল বিশ্ব বাস স্ট্যান্ডে নেমে ঠিক পূর্ব পাশে তাকালে আমাদের প্রতিষ্ঠান পেয়ে যাবেন, A K three D wallpaper and floor.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।